এই যে অনেক বড় বড় দলের নেতা কর্মীরা টাক শুতে যাচ্ছে রাজপথে আন্দোলন সংগ্রাম করছে নির্বাচন নিয়ে পাগল হয়ে যাচ্ছে কিন্তু একবারও কোনো বড় ধরনের রাজনীতিবিদ নেতাকর্মীদের জুলাই হত্যা যে হয়েছে হাজার হাজার ছাত্র নেতা যে ঘুম হয়েছে খুন হয়েছে তাদের হত্যার বিচার কেউ চাচ্ছে না স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা মহোদয়কে বলতে চাই আপনি কি পুনরায় আউলিকে লীগের এজেন্ট বাস্তবায়ন করতে চাচ্ছেন আপনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন আপনি একবারও এই জুলাই আগস্টে দিবালোকে প্রকাশ্যভাবে দিনে দুপুরে সারা বাংলাদেশে আওয়ামী লীগের দালাল সন্ত্রাসরা এই সমস্ত দেশপ্রেমিক ছাত্র সমাজদেরকে হত্যা করেছে ছাত্র জনতা হত্যা করেছে তাদের লিস্ট এখনো জাতির সামনে আপনারা প্রকাশিত করতে পারলেন না আপনারা কিসে দায়িত্ব পালন করেন আমি এই জুলাই আগস্ট ধরো যেখানে আন্দোলন হয়েছে এই ছাত্রলীগ যুবলীগের হামলায় দুটি কিটি ড্যামেজ হয়ে গিয়ে গিয়েছিল এই যে রাজু ভাস্কর্যের সেখানে বারবার হামলায় নির্যাতিত হতে হয়েছে এই যে শাহবাগের রক্ত লেগে আছে বিশি রক্ত লেগে আছে আমার মতো হাজার হাজার ছাত্ররা রাজপথে রক্ত দিয়েছে অনেকে শহীদ হয়েছে ওই শহীদ ভাইদের বিচার এখনো ওই সমস্ত শহীদ পরিবার পায় নেই দুঃখ লাগে স্বরাষ্ট্র উপদেষ্ট মন্ত্রণালয় বলতে চাই আপনার যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি স্বেচ্ছায় প্রত্যেক করেন আমরা মনে করি ছাত্র সমাজ যারা আছি আমরা যারা এই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি আমরা মনে করি এই স্বরাষ্ট্র মন্ত্রী বর্তমানে দায়িত্ব অযোগ্য তিনি দায়িত্ব পালন ঠিক মতো করতে পারছেন না অনেক প্রশাসনিক কর্মকর্তা আছে শেখ হাসিনাকে পুনরায় বাস্তবায়ন করতে চায় কারণ আপনারা দেখেছেন এই জুলাই আগস্ট গণহত্যার মধ্যে অনেক দেশপ্রেমিক প্রশাসনিক বাইদেরকে নির্মম ভাবে গুলি করে হত্যা করেছে প্রশাসনিক বাইদের ছেলে সন্তানদেরকে হত্যা করা হয়েছে এদেশে চায় না কোনো দেশপ্রেমিক বেঁচে থাকো চায় না অন্যায়ের প্রতিবাদ যারা করুক তারা বেঁচে থাকো আমরা বলতে চাই ডক্টর ইনুর সাহেবকে আপনাকে আমরা প্রধান উপদেষ্টা বানিয়েছি শুধু ওখানে বিভিন্ন দেওয়ার জন্য নয় আলোচনা করার জন্য নয় আপনি জানেন দীর্ঘ সতেরো বছরে যে পরিমাণের গুম হয়েছে খুন হয়েছে একটারও গুম খুনের বিচার এখনো হয়নি সাত মাস অতিক্রম চলছে আমরা দেখলাম না বাংলাদেশের মধ্যে দিনের দুপুরে যে গুলি করে হত্যা করেছে একজন হত্যাকারীকে অ্যারেস্ট করতে

এগুলো তাইবার কিন্তু এই প্রশাসনিকদের নিতে হবে আমরা দিন দেখলাম সেনা বক্ত বক্তব্য রেখেছে সেনা বলতে চাই একটা কথা আপনার ক্লিয়ার করতে হবে এত প্রশাসনিক এত বাহিনী মোতায়েন করার পরও কিভাবে দিনে দুপুরে খুন হয় দর্শন হয় আমরা রক্ত দিয়ে ছত্রিশ দিনের মাথায় একজন সতেরো বছরের শৈরাজ শাসক শেখ হাসিনাকে পতন করতে বাধ্য হয়েছি আর এই অযোধ্য চরাষ্ট্রপ্রদেশ থেকে এক মিনিটে প্রত্যাগ করতে আমরা সে সক্ষম হব তাই আমরা বলতে চাই ছাত্রদেরকে ক্ষিপ্ত করবেন না ছাত্র ক্ষিপ্ত হলে কি করতে পারে কি করতে পারে না সেই দেশে যারা শৈলীয় শাসক প্রতিষ্ঠিত করেছিল অতীতে বর্তমানে তারা বুঝতে পেরেছে আমাদেরকে অনেক আশ্বাস স্বপ্ন দেখিয়েছিল স্বেচ্ছা শেখ হাসিনা আমরা আমাদের শহীদ পাইদের রক্তের উপর পারেকে আমরা ওই শহীদ পাইদের সাথে পেমেন্ট করেই নেই আপনারা জানেন অনেকেই প্রস্তাব দিয়েছিল আন্দোলন ছেড়ে দেওয়ার জন্য আন্দোলন করার প্রয়োজন নেই আমরা বলেছি যদি এই রাজপথে যারাই আন্দোলন করতে আসবে প্রত্যেকের সারা বাংলাদেশের সমন্বয়ক সবাই হচ্ছে মাস্টার একজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না দুইজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে প্রত্যেক হচ্ছে সমন্বয়ক আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এই পরিস্থিতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার কেই খেসারত দিতে হবে তাই বলতে চাই এই সহবাদ থেকে যদি আপনি সুন্দর দায়িত্ব পালন করতে পারেন তাহলে আপনি দায়িত্ব পালন করেন আর যদি আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন আল্লাহ ছাত্রদের হাতে অপমানিত না হওয়ার আগে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন আমরা আন্দোলন কারো কাছ থেকে শিখতে হয় না আন্দোলন কিভাবে করতে হয় সেইটা আমরা জানি এই যে বেঁচে আছি এইটা তো বর্তমানে প্লাস হিসাবেই বেঁচে আছি এই শাহবাগে এখানে সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে আন্দোলনে নির্যাতিত নিপীড়িত এখানে অনেকেই বসে আছে এখানে অনেকেই রক্ত দিয়েছে অনেকেই গুলি গিয়েছে অনেকেই রিমান্ডে গিয়েছে অনেকেই গুম হয়েছে তাই আমাদেরকে আন্দোলন শিখাবেন না আমরা আন্দোলন করতে জানি আমরা স্বৈরাচারকে পতন করতে জানি যদি দ্বিতীয় কেউ কোনো কায়দায় স্বৈরাচারী প্রতিষ্ঠিত করতে হয় সেখানেই তাকে আমরা পুঁটে ফেলব তাই ডক্টর সাহেবকে বলতে চাই এই কোন হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত তালিকা তৈরি করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক শেখ হাসিনা বাংলাদেশে আসবে

রাজত্ব করবে তাহলে ওইটা হচ্ছে স্বর্গে বসবাস করে এই বাংলাদেশে শেখ হাসিনা পারবে দুই যে সমস্ত আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুটপাট করেছে চাঁদাবাজি করেছে ট্যান্ডারবাজি করেছে দর্শন করেছে কেটে খাওয়া মানুষের অর্থ বাইরে পাচার করেছে তাদেরকে আমরা দেশে আসতে দেব না যদি আমাদের জীবন দিতে হয় আবার আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি যদি আমাদের চ্যালেঞ্জ যেতে হয় যাওয়ার জন্য প্রস্তুত আছি তারপরও কোন সৈরের শাসককে পুনরায় প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না সবাইকে ধন্যবাদ